ভেঙে দেওয়া হয়েছে cricket welfare association of Bangladesh কোয়াবের বর্তমান কমিটি। সেখানে সেলিম শাহেদকে প্রধান করে গড়া হয়েছে নতুন অ্যাডহক কমিটি। সেই কমিটিতে আছে আকরাম খান, মিনহাজুল আবেদিন নান্নু, হাবিবুল বাশার সুমনদের মতো সাবেক অধিনায়কের অধিনায়করা। পাশাপাশি আট বিভাগের আটজন অধিনায়কও রয়েছেন সেখানে।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী Hisense AC. Hisense.
Cricket Welfare Association of Bangladesh ক্রিকেটের উন্নতি যে ক্রিকেটারদের এই সংগঠনের মূলনীতি হওয়ার কথা। যদিও বিগত বছরগুলোতে কোয়াব নিয়ে ক্রিকেটারদের আক্ষেপের কমতি ছিল না। সম্প্রতি যমুনা টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে হতাশা ব্যক্ত করেছিলেন জাতীয় দলের এক সময়ের তিন ফরম্যাটের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।
কোয়াবটা খুব স্ট্রংলি থাকা খুব ইম্পর্টেন্ট, স্ট্রং থাকাটা খুব ইম্পর্টেন্ট, যেটা আমাদের দেশে খুব বেশি একটা স্ট্রং না। কারণ কোয়াবই একটা জায়গা যেখান থেকে যেখানে প্লেয়ারদের কি জিনিস দরকার, প্লেয়াররা কি চায়, প্লেয়ারদের কোন বিষয়টা নিয়ে প্রবলেম হচ্ছে, ওইখানে আসলে কোয়াবি বিষয়গুলো ক্রিকেট বোর্ড হোক বা যেখানে বলার দরকার কোয়াবি যে বলবেন।
সেই ক্রিকেটারদের নিয়ে রোববার কোয়াব সংক্রান্ত এক মিটিংয়ে বসেছিলেন বিসিবি পরিচালকরা। তামিম ইকবাল, নাজমুল হোসেন শান্ত, নুরুল হাসান সোহানরা এই সভায় উপস্থিত ছিলেন। তাদের পরামর্শেই নাইমুর রহমান দুর্জয়ের নেতৃত্বাধীন কোয়াব কমিটি ভেঙে দেয়া হয়েছে। সেলিম শাহেদকে প্রধান করে অ্যাডহক কমিটি গঠন করা হয়েছে।
গত কমিটিতে যারা ছিল ওটা ওটা আপাতত আমরা স্থগিত রেখে এখন নতুনভাবে আমরা অ্যাডহক কমিটি করেছি এবং সেটাতে আমরা হেড করেছি সেলিম শাহেদকে। তার সাথে আমাদের ডিভিশনে যতগুলো ক্যাপ্টেন আছে এই মুহূর্তে যারা, ওদের নিয়ে আমরা মোট অ্যাডহক কমিটি একটা করেছি। সেটার মধ্যে হলো সেলিম শাহেদ আছে, রাহুল আছে, নান্নু ভাইকে রেখেছি আমরা, সুমন আছে এবং দেবু দেবু।
এখানে তামিম তার ফিডব্যাক ছিল, তামিম এক্স তামিম প্লেয়ার, এখানে সমস্ত প্লেয়াররা ছিল, কারেন্ট প্লেয়ার এক্স প্লেয়ারদের সমন্বয় করেছিল। এবং আমাদের গত কমিটিতে যারা ছিলেন তাদের ম্যাক্সিমাম ইনঅ্যাক্টিভ ছিলেন, প্রেসিডেন্টও রিজাইন করেছেন এবং আজকে আমাদের যে জেনারেল সেক্রেটারি ছিলেন দেবু, উনিও অ্যাকসেপ্ট করে নিয়েছেন, নিজে থেকে অ্যাকসেপ্ট করে নিয়েছেন যে উনি ডিসকন্টিনিউ করছেন। তা আমরা নতুন কমিটির মাধ্যমে জিনিসটাকে আবার সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করব।
দ্রুতই কোয়াবের নির্বাচন দেয়ার চেষ্টা করবে ad hoc committee. Afnan Piyal, Jamuna sports, Dhaka.